তো দেখো বন্ধুরা, এইটা হচ্ছে একটা জবা ফুল। তো দেখো এটা একদম সাদা, একদম সাদা। এই গাছে নাকি এক এক গাছে নাকি দুই রকমের ফুল ফোটে। তো এখন তো সাদা ফুটেছে, জানি না আরও হবে কি না। তো এক গাছে দুটো ফুল ফুটে যাচ্ছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে, একদম সাদা ফুটফুটে। গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই থাকো না কেন ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করেই নতুন ভিডিও নিয়ে নতুন সকালের সাথে চলে আসলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 6টা। তো সকালে উঠেই দেখো এদিকে চলে এসেছি নতুন ঘরের, এখানে বসে রয়েছি, একটু বসে রয়েছি এদিকে হাঁটাহাঁটি করে তারপর চলে যাব আমার প্রতিদিনের মতো করে আমার বাসি কাজ করে নেব। তো আশা করছি আমার ভিডিওটা দেখে ভালো লাগবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে।
মাটিতে কাটলে।
তো দেখো বন্ধুরা, কালকে রাত্রে খাওয়া দাওয়া হয়নি, শুধু ছোট ছেলে খেয়েছিল ভাত, তো আমরা কেউ খাইনি, তার জন্য আজকে অনেক বাসন কম। দেখো শুধু একটা থালা হয়েছে।
দেখো এখন বাজে বেলা 11টা, তো চান করে চলে আসলাম তোমাদের সামনে। এদিকে পুজো তুলসী তলায় পুজো দিয়ে দিচ্ছি। তো সব কিছু রেডি করে নিয়েছি, আগে বাইরে দিয়ে আসবো, তারপর এদিকে তুলসী তলায় দিয়ে দেবো। কত রকম ফুল তুলে নিয়ে এসেছি, দুই রকমের জবা রয়েছে এখানে, সাদা ফুল দুই রকমের রয়েছে। এগুলো তো এই সাদা ফুল, আর এই যে আলাদা আলাদা দেখো। তো চলো এদিকে রেডি করে নিয়েছি, এখন চলে যাচ্ছে এদিকে পুজো দিতে। বন্ধুরা পুজো দিয়ে চলে আসলাম এদিকে রান্নাঘরে। আর এইখানে দেখো তোমাদের দাদা ভাই মাছ নিয়ে এসেছে, তো খাওয়া দাওয়া করে চলে গেছে কাজে। এখন বাজে বেলা 12টা। দেখো বাড়িতে রেখেছিলাম না, বেঁকা হয়ে গেছে একদম। দেখো তো দুটো মাছ নিয়েছে আস্তা, তো এতে করে ঢেকে রেখে দিয়েছিলাম, তো এখন শেয়ার করছি। তো পুজো করছিলাম, তো ঢেকে রেখে দিয়েছিলাম, তো পরিষ্কার করা হয়নি, এখন পরিষ্কার করে নেব। বেলা 12টা বেজে গেছে, এখনও খাওয়া দাওয়া আমার হয়নি সকালের। তো এখন খাবো, খাওয়ার কিছু নেই, ভাত ছিল তো ছোটো ছেলে আর ওর বাবা খেয়ে নিয়েছে। এখন আমি চিড়ে রয়েছে, তো কটা চিড়ে খেয়ে নেব, খেয়ে তারপর দুপুরে রান্নার আয়োজন করতে চলে যাব। আর এইদিকে দেখো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম রান্নাঘরে। তো এইখানে দেখো উনুনে ভাত বসিয়ে দিয়েছি, চাল দিয়ে দিয়েছি হাঁড়িতে। আর এখানে আজকে রান্না হবে এই যে এই ডালগুলো। বলো তো বন্ধুরা এগুলো কি ডাল, কে বলতে পারো? তো এই ডালগুলো রান্না করব, এগুলোকে একটু ভেজে নিলাম। চোকলা আছে দেখো, চোকলাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। হালকা গরম করে নিয়েছি চোকলা ওঠার জন্য।
এদিকে নিয়ে আসলাম ডালগুলোকে, এগুলো এটাকে আমরা সামরাইন বলি।
এদিকে দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। এখানে পটল আর পেঁয়াজ দিয়ে পটল ভাজা করেছি। আর এই দিকে দেখো মাছ দিয়ে ডাল রান্না হয়েছে। এটা হচ্ছে কুলটি কালাইয়ের ডাল, আমরা কুলটি কালাই বলি। তো এই ডাল রান্না হয়েছে। প্রথমে একটু ভেজে নিয়ে তারপর আর উড়ুনি করে চোকা সারিয়ে তারপর মিক্সার মেশিনের সাহায্যে গুঁড়ো করে মাছ দিয়ে রান্না করা হয়েছে। তো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বন্ধুরা, রান্না বান্না শেষ, ছোট ছেলে খাওয়া দাওয়া করে নিয়েছে। আর আমি এখন খাওয়া দাওয়া করবো না, তোমাদের দাদা হয়তো দুপুরে বাড়িতে আসবে না। আর প্রচণ্ড রান্না সেরে প্রচণ্ড গরম লেগেছে, তো একটু বাইরের দিকে যাব। আর এদিকে ছাগলটা জল খাইয়ে বেঁধে আসবো। তো দেখো গরমে একদম কি অবস্থা হয়েছে। তো আমার খিদেও নেই, তো পরে যদি খিদে পায় তো খেয়ে নেব। গরমকালে আমার এরকমই হয়, জল খেতে খেতে পেট ভরে যায়, ভাত খাওয়ার আর ইচ্ছেটাই থাকে না। তো চলো বন্ধুরা, এখন চলে যাচ্ছি বাইরের দিকে। তো বন্ধুরা, এদিকে চলে আসলাম আমাদের বাড়ির পাশের বাড়িতে। এখানে ছাগল বেঁধে দিলাম। তো এখানে জবা ফুলের গাছটা দেখতে পেলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন বাজে বিকেল 5টা, তো আবার তোমাদের সামনে চলে এলাম। তো এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে বাড়িতে, তো এখন চান করতে চলে গেছে, তো খেতে দিয়ে দেবো। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি, শুভ বিকেল জানিয়ে।